ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় যারা জনপ্রতিনিধি হিসেবে কাজ করছেন তাদেরকে নিয়ে বা এক কথায় বলতে গেলে তাদের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যমাত্রাকে সামনে রেখে রাজ্য সরকারের পঞ্চায়েতের দপ্তর বিশেষ উদ্যোগ গ্রহণ করে অরুন্ধতী নগরের পঞ্চায়েতের রাজ ট্রেনিং সেন্টারে বিশেষ কর্মশালার আয়োজন করে। এই কর্মশালাতে রাজ্যের বিভিন্ন প্রান্তে পঞ্চায়েত স্তরের জনপ্রতিনিধিদের উপস্থিত থাকতে দেখা গেছে। এই কর্মশালায় প্রধান অতিথি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আক্ষরিক অর্থে পঞ্চায়েতের ব্যবস্থাপনাকে বলিষ্ঠ করার জন্য আজকের এই কর্মশালা প্রাসঙ্গিক বলে দাবি করেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী দাবি করেন, যারা বিভিন্ন স্তরে নির্বাচিত হয়েছেন তাদেরকে অলসতা ছেড়ে দিয়ে প্রকৃত অর্থে কাজ করতে হবে। এক্ষেত্রে বিভিন্ন ধরনের মনীষী যারা রয়েছেন তাদের জীবন দর্শনকে পাথেয় করে এগিয়ে চলার জন্য প্রয়োজনে মেডিটেশন করতে হবে, এমনটাই আহ্বান করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। যেভাবে দেশের প্রধানমন্ত্রী গোটা দেশকে উন্নত করার লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে চলেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেক স্তরে নির্বাচিত জনপ্রতিনিধি যারা রয়েছেন তাদেরকে নিজ নিজ ক্ষেত্রে দায়িত্ব পালন করতে হবে বলে বারবার আহ্বান রাখেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আলোচনা প্রসঙ্গে বিরোধী কংগ্রেস দল একটা চা বিক্রি করে এমন পরিবার থেকে প্রধানমন্ত্রী হিসেবে উঠে আসা নরেন্দ্র মোদীকে মেনে নিতে পারছে না বলে দাবি করে ত্রিপুরার মুখ্যমন্ত্রী বলেন, যেভাবে বিহারে প্রধানমন্ত্রীর মাকে নিয়ে কটূক্তি করা হয়েছে এটা অত্যন্ত লজ্জাজনক। মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত উচ্চ শিক্ষামন্ত্রী কিশোর বর্মন আজকের এই উদ্যোগের ব্যাপক প্রশংসা করে আশা প্রকাশ করেন, আগামী দিন থেকে জনপ্রতিনিধিরা দায়িত্ব সহকারে আরও বেশি করে রাজ্যের উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিজ নিজ ভূমিকা পালন করবেন। Bureau report, Amar Tripura Express.